Our channel does not promote any violent, harmful or illegal activities.
আইপ্যাকের অফিসে সাত সকালে ইডি আধিকারিকদের হানা। এই খবর পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকের অফিস থেকে বেরিয়ে ইডির ভূমিকা নিয়েও সুর চড়ালেন মুখ্যমন্ত্রী। কি বললেন তিনি, শুনুন।
Plan. Is it the duty of the ED and Amit Shah, the nasty Home Minister, the naughty Home Minister who cannot protect the country and is taking away all my party documents? If I raid the BJP party office, what will be? What will be the result? They didn't have any guards. One side the SIR case, they are deleting all the names of the Bengal peoples.
তৃণমূল রাজপথে বিজেপি হুঁশিয়ার, জ্বালো জ্বালো আগুন জ্বালো, এই আগুনে পুড়বে কে?
এই ঘটনার জেরে এবার বসিরহাটের হাড়োয়ায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন তৃণমূল সমর্থকরা। দাহ করা হলো প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল। কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে প্রতিহিংসামূলক আচরণের অভিযোগ তুলে এই প্রতিবাদ বিক্ষোভের নেতৃত্ব দেন হাড়োয়া তৃণমূল ব্লক সভাপতি শফিক আহমেদ মাদার।
প্রতিবারই দেখা যায় যখন বাংলা বা অন্য জায়গার ভোট আসে, বিশেষ করে বাংলার ভোট আসলে তখন বিজেপি পাগল হয়ে যায়। আর বিজেপি পাগল হয়ে গেলে তখন বিজেপির নিজেদের যোগ্যতা নেই, এখানে বুথে যাদের একটা বুথ সভাপতি নেই, এই বুথ সভাপতি না থাকে তারা এসআইআর করতে গিয়ে দেখা গেল 2 লক্ষ 2 কোটি মানুষের বাদ দেওয়ার কথা বলেছিল, যে 2 কোটি মানুষ বাদ যাবে রোহিঙ্গা বা তারা বাংলাদেশি। তারা সেই জায়গা থেকে পিছিয়ে এসে সেটা পায়নি, না পিছিয়ে এসে এখন আমাদের তৃণমূল কংগ্রেসের IT সেলের উপরে বিভিন্নভাবে মানে অবৈধভাবে এবং অসাংবিধানিকভাবে ইডি এবং সিবিআই রে বা সেখানে দিয়ে নানান রকম ভাবে আমাদের দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। এবং যখন আমরা উন্নয়নের সংলাপ নিয়ে পাড়ায় পাড়ায় বেরোচ্ছি, তখন মানুষের সাড়া ভীষণভাবে পড়ছে এবং সেই সঙ্গে আমাদের সর্বভারতীয় নেতা, আমাদের সকলের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন একটার পর একটা মিটিং করছে, তখন তারা দেখছে যে আমরা বাংলা এমনি আবার হারাবো, বাংলায় আমাদের আর জায়গা নেই। তাই এই হেনস্থার প্রতিবাদ আমরা করছি, এই প্রতিবাদ আমরা করতে থাকবো। আমরা চাইছি যে মানুষকে সঙ্গে নিয়ে এই এজেন্সি এবং নরেন্দ্র মোদীদের বা অমিত শাহদের যে চক্রান্ত বা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার এবং শমীক ভট্টাচার্য, তাদের যে চক্রান্ত, সেই চক্রান্তকে সাধারণ মানুষের কাছে তুলে ধরে সাধারণ মানুষ তার বিচার করবে এবং 26-এ তার ফল পাওয়া যাবে। লাগাতার আন্দোলন চলবে, লাগাতার আন্দোলন চলবে। বিজেপি যত অসভ্যতা করবে, এখানে বাঙালিদের অত্যাচার করছে, বাঙালিদের উপরে বিভিন্নভাবে বাঙালিদের অপমান করছে, বাঙালি মনীষীদের অপমান করছে, সেই অপমানের প্রতিবাদ এবং IT সেলের উপর যে মানে আচমকা হামলা, সেই হামলার প্রতিবাদ চলতেই থাকবে। এখন মুখ্যমন্ত্রীকে কোনো রকম ভাবে কালিমা লিপ্ত করা যাবে না, আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো রকম ভাবে রোখা যাবে না, বাংলার মানুষকে সর্বোপরি রোখা যাবে না।